মহালয়ার দিন আজকে বন্ধুরা, আমি আজকে নদীতে চান করতে যাচ্ছি।
তর্পণ।
হ্যাঁ, আমাকে উৎসাহ দাও, আমি নদীতে চান করতে যাচ্ছি। মহালয়ার দিনে যদি চান করা হয় তাহলে নাকি খুব বলে ভালো হয়, শুভ শুভ হয়।
পূর্বপুরুষ, আত্মীয়,
হ্যাঁ, পূর্বপুরুষের কথা, ওই জন্য আমি যাচ্ছি চান করতে। সবার আত্মা যেন শান্তি পায়। হ্যাঁ, আমার স্বামীর, আমার বাবার, আমার মায়ের সবার আত্মা যেন শান্তি পায়, ওই জন্য আমি চান করতে যাচ্ছি। আমাকে উৎসাহ করো।
এখন সাড়ে আটটা।
সাড়ে আটটা, আমাদেরকে যেতে হতো ছটার সময়।
করি। এখনকার দাদা নদীতে নামছে।
না, কলসিটা ধর। হ্যাঁ, এখন এই দাঁড়া, আবার নদীর ভিতরে নামতে হবে না তো।
কলসিটা একটু ধর। Hello everyone, welcome to Maya's vlogs channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর অবশেষে আমরা পৌঁছে গিয়েছিলাম মাকে নিয়ে নদীতে, ঘাটে পৌঁছে গিয়েছিলাম। আর এই হচ্ছে আমাদের মহানন্দা নদী শিলিগুড়ির। এই ঘাটটা যদিও বাঁধানো নেই, কিন্তু চারিদিকে সবুজ অরণ্যে ভর্তি। আর পাশেই হলো ফুটবল খেলে মাঠ, মাঠের মতো একটা তৈরি হয়ে আছে। খুব ভালো লাগে এখানকার পরিবেশ। আর যাই হোক, এটা আমাদের পেন্ডিং ভিডিও, এই মহালয়ার দিন করা হয়েছিল। আর মা হলো পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল নিবেদন করতে এসেছিল, সাথে আমাদের একটা ছোট্ট ব্লগ এটা। আর তোমরা পাশে থেকো। মাতা পিতার উপর শুধু পুত্রের অধিকার নেই, কন্যারও তো অধিকার আছে। তাই মা মায়ের পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল নিবেদন করতেই পারে। আমরা অবশেষে চলে এসেছি আমাদের নদীর ঘাটে।
আমাদের নদীর ঘাটে।
আর এই এটা কোন নদীর ঘাট দাদা?
এটা মহানন্দা নদীর ঘাট।
মা একটু এদিকে তাকাও তো, কিছু বলো। এইদিকে অন্ধকার লাগতেছে, এইদিকে আলো আসবে। হুম, বলো।
এটা মহানন্দা নদীর ঘাট।
হুম
তো আমাদের ঘাটটা বাঁধানো নাই, ওই জন্য চান করতে ভয় পাই, কিন্তু মায়ের কৃপায় চান করব, ভয়ের কোনো কারণ নেই।
হুম। অবশেষে এখনকার শুরু হোক স্নান করা অধ্যায় পর্ব।
হুম।
হুম, দেখিস আবার জোঁক টোক না যেন আবার ধরে, একটু সাবধানে। মা তো বলে জোঁক আছে, মাকে সাবধানে নামা। এই আস্তে মা, আস্তে আস্তে। হ্যাঁ,
দাঁড়া, তুই দাঁড়া, তুই নামবি না।
আমি তো নামবো না।
না তোরা
স্নানের সময় দাদা একটু হেল্প করছে মাকে নদীতে নামতে, কারণ আমরা একটু ভয়ে ভয়ে আছি।
দাঁড়া দাঁড়া। হ্যাঁ
কিন্তু যেখানে স্রোত আছে ওই জলটা নেওয়াটা বেশি ভালো।
হ্যাঁ,
মা মা একটু অপেক্ষা করতে পাঁচ মিনিট।
ওই
মা তো পুরো কনফিডেন্ট জলে নামার জন্য।
জয় মা, তোমারই কৃপা সব।
জয়।
জয় মা। মাকে কলসি দে।
দে কলসি দে।
হুম হুম, আমার না কেন ভালো লাগে না নদীর জল। জলের আওয়াজ করো মা।
আর একটু নিচে যাবো নাকি মা? আর একটু নিচে যাবো নাকি?
মা আর একটু আর একটু যাবা নাকি? হ্যাঁ। কি মা, কি কি?
পুরা গর্ত আছে এখানে, এই যে পাকটা হয়ে গেছে।
ওই যে ওখানে কিন্তু পাক পাক গেল এক্ষুনি।
নে এখন তো তোল।
ল্যান্ডস্কেপ।
মাকে গামছাটা দে।
দাঁড়া,
আমাদের ব্লগ করার একটাই উদ্দেশ্য, মাকে ব্যস্ত রাখা। কারণ মাকে যদি ব্যস্ত রাখি, মায়ের যে বিভিন্ন ধরনের অসুখ আছে, হাই প্রেশার থেকে শুরু করে চোখে ছানি থেকে শুরু করে বিভিন্ন যে হার্টের প্রবলেম, আরও কত কী অসুখ, যাই হোক, মানে মায়ের বিশেষ করে হাই প্রেশারটাই মানে একটা বিশাল বড় একটা অসুখ, যেটা ব্লাড প্রেশার। আর মানে একটুতেই প্রেশার নিয়ে নেয়, এই অমুক চিন্তা, গোষ্ঠীগত চিন্তা, পারিবারিক চিন্তা, আর যত ধরনের চিন্তা, সাংসারিক চিন্তা যে থাকে, আমাদেরকে নিয়েও চিন্তা, আমাকে আর দাদাকে নিয়েও চিন্তা। যাই হোক, সবাই জানে কেমন চিন্তা মায়েদের হতে পারে, আর মা বাবার হতে পারে কেমন চিন্তা, সেটা সবারই জানা আছে। সেই চিন্তার থেকে মাকে একটুখানি মানে একটু সাইড করার একটা আমাদের এটা উদ্দেশ্য ব্লগটা। আর ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো বন্ধুরা, তাহলে মাকে নিয়ে আরও ব্যস্ত থাকতে পারবো, তোমাদের সামনে আরও মাকে নিয়ে ভালো বা ভিডিও তৈরি করতে পারবো, মায়ের ভিডিও।
ক্লান্ত হয়ে গেলাম উঠতে। রাজু আয়, চাবি তোর কাছে। রাজু আয়, চাবি তোর কাছে আছে, আয়। ওরকম করে দিবি না, হারাই যাবে।
আয় আসে দে। খোকা বাবু যায় লাল জুতো পায়, বড় বড় দিদিরা সব উকি মেরে চায়।
একদিন ওই যে ওখানে এসে করবো।
চল একটা হাঁটার স্টেপ করতেছি, ওটাতে গান করে দিব, চল।
মৌ
হ্যাঁ
তাড়াতাড়ি আসবে কিন্তু।
দাঁড়াও, ও হাঁটার স্টেপ করবে। খোকা বাবু যায় লাল জুতো পায়, বড় বড় দিদিরা সব উকি মেরে চায়।
হাতটা এরকম কর। চাবি, এই যাবি না কিন্তু বেশি দূরে,
দিছে। নদীতে নামবি না।
ওইটা নামবি না।
মনে হচ্ছে আমি পড়ে যাবো এরকম ভাবে উল্টে।
আমাকে তাহলে কি মনে হচ্ছে?
আমি তো যা ভারী, আমার তো মনে হচ্ছিল আমি পড়ে যাব পড়ে যাব, কিন্তু যাই হোক মায়ের কৃপায় উঠে উপরে উঠে পড়লাম বাঁধের উপরে। আর এদিকে মন্দির ছিল, এখনকার যাওয়া হোক, বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। আর অবশেষে আমরা বাড়িতে পৌঁছে গিয়েছি। আর পৌঁছে গিয়েই বাড়িতে ঢুকবো, কারণ মা কলসিটা যেহেতু নদীর থেকে জল আনা হয়েছে, মা কোথাও রাখবে না, একবার ঠাকুরের ঠাকুর ঘরে নিয়ে গিয়ে রাখবে। ওই জন্য মা একদম সেখান থেকে নিয়ে আসছে কলসি, কলসিটা নিয়ে একবারে বাড়ির উদ্দেশ্যে আমরা চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও বন্ধুরা, আর ভালো থেকো। Tata, bye bye.